হাই, আমি প্রফেসর সুপর্ণেশ ভট্টাচারিয়া, four star ambassador, ট্রেজার N F T. Treasure N F T করার সুবাদে বেশ কিছুদিন ধরেই আমি কতগুলো প্রশ্নের সম্মুখীন হচ্ছি যে একটা না একটা সময় ট্রেজার এনএফটি আমাদের থেকে সমস্ত টাকা নিয়ে চলে যাবে। অন্যান্য এমএনএল কোম্পানিগুলো যেরকম করেছে, অনেক কোম্পানি করেছে এরকম, সেরকম ট্রেজার এনএফটিও হয়তো এরকম টাকা নিয়ে একটা সময় পরে চলে যাবে। আমি আপনাদেরকে, যারা বিশেষ করে ট্রেজার এনএফটি করেন, যারা করেন না তারা হয়তো জানেন না, যারা করেন তাদের কাছে আমি একটা জিনিস তুলে ধরতে চাই, একটা প্রশ্ন করতে চাই যে আচ্ছা সত্যি করে বলুন তো, আপনারা কি আদৌ ট্রেজার এনএফটিকে কোনো টাকা দিয়েছেন বা দিচ্ছেন? আপনারা কি করছেন? আপনারা একটা বিজনেস করছেন, সেখানে কি করছেন না, আপনারা কিছু এনএফটি বাই সেল করছেন। এই এনএফটি বাই সেল করার জন্য আপনারা কিছু অর্থের বিনিময়ে আপনারা বাই সেল করছেন। যে টাকাটা দিয়ে আপনারা বাই সেল করছেন সেই টাকাটা, যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল কোম্পানি এবং এদের ভারতীয় মুদ্রায় অর্থাৎ ইন্ডিয়ান কারেন্সিতে কোনো রকম কোনো লেনদেন হয় না, তাই এরা ইউএসডিটি অর্থাৎ টেথার ডলার বা টোকেন ডলার বা ট্রেডিং ডলারে কাজ করে। আমাদের ভারতীয় মুদ্রাটাকে আমরা কি করছি, শুধুমাত্র ইউএসডিটিতে ট্রান্সফার বা রূপান্তর করে নিচ্ছি, আর তো কিছু করছি না। আমরা তো কাউকে টাকা দিচ্ছি না। আপনি যখন ব্যাংকে টাকা রাখেন তখন কি টাকাটা ব্যাংকের হয়ে যায়? টাকাটা তো আপনার। হ্যাঁ, ব্যাংকের কিছু নিয়ম শৃঙ্খলা আপনাকে বজায় রেখে, কিছু রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে আপনাকে টাকাটা রাখতে হয় এবং তোলার সময় সেই রুলসগুলো মেনটেন করে টাকাটা তুলতে হয়। এখানেও তো তাই। আপনি যদি হঠাৎ করে রাত্রির আটটার সময় বা নটার সময় বা দশটার সময় গিয়ে বলেন যে ব্যাংকে আমার টাকা চাই, ব্যাংক আপনাকে টাকা দেবে? বা ধরুন ওই মুহূর্তে ব্যাংকের কাছে আপনি যে গচ্ছিত টাকাটা রেখেছেন সেই টাকাটা নেই, ব্যাংক আপনাকে টাকা দেবে? দেবে না। কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে ব্যাংকের, আপনাকে অর্ডার দিতে হবে, আপনাকে ব্যাংকের কাছে রিকোয়েস্ট করতে হবে, স্লিপ জমা করতে হবে, তারপরে আপনি টাকা পাবেন। এখানেও তো সিস্টেমটা তাই। আমরা আমাদের টাকাটা, ইন্ডিয়ান কারেন্সিটা আমরা ইউএসডিটিতে ট্রান্সফার করে রেখে দিয়েছি, সেটা দিয়ে আমরা ব্যবসা করছি এবং ব্যবসার শেষে আমরা যখন একটা প্রফিট পাচ্ছি সেটাকে আমরা কিসে পাচ্ছি না, আমরা ইউএসডিটিতেই পাচ্ছি এবং সেটাকে আমরা টাকাতে রূপান্তরিত করে নিচ্ছি। তাহলে ট্রেজার এনএফটি এর মাঝখানে আমরা ট্রেজার এনএফটি এ কোথায় টাকা দিচ্ছি?
দিচ্ছি না তো ট্রেজার এনএফটিতে টাকা। আমরা ট্রেজার এনএফটির একটা অ্যাকাউন্টে আমরা টাকাটাকে ইউএসডিটিতে রূপান্তর করে সেখানে রেখে দিচ্ছি। তাহলে এই রকম যে ভুল ধারণাটা সবার মধ্যে রয়েছে, এই ধারণাটাই কিন্তু আমাদের পাল্টাতে হবে। ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল ওয়ার্ল্ড আমরা যদি কাজ করতে চাই আগামী দিনে, আমাদেরকে কিন্তু ইউএসডিটি, এনএফটি এই জিনিসগুলোকে জানতেই হবে এবং মানতেই হবে। আমি একজন কম্পিউটার সায়েন্সের অধ্যাপক হয়ে বলতে পারি যে এমন একটা সময় আসবে যখন আমাদেরকে সমস্ত কিছু ডিজিটালাইজডভাবে ব্যবহার করতে হবে এবং সেখানে আপনাকে অনলাইন সমস্ত রকমের কাজ করতে হবে। তখন আপনি কোথায় যাবেন? আপনি যদি এনএফটি সম্বন্ধে না জানেন, আপনি যদি ডিজিটাল ইন্ডিয়া সম্বন্ধে না জানেন, আপনি যদি ওয়েব থ্রি সম্বন্ধে না জানেন, তখন তো আপনি বোকা হয়ে যাবেন। আপনি আপনার কাছে টাকা থাকা সত্ত্বেও আপনি কোনো কিছু করতে পারবেন না, কোনো কাজ করতে পারবেন না, কিচ্ছু কিনতে পারবেন না। মার্কেট থেকে একটা জিনিসও আপনি কিনতে পারবেন না, একটা আলপিন পর্যন্ত আপনি কিনতে পারবেন না, যদি না আপনার কাছে ডিজিটাল মানি থাকে এবং সেই ডিজিটাল মানিটাকে কীভাবে ব্যবহার করতে হয় সেটা যদি আপনি না জানেন। তাই ধারণা বদলান, ঐতিহ্য বদলাবেন না, ধারণা বদলান, চিন্তা করুন, দুশ্চিন্তা করবেন না। টাকা আপনি কাউকে দিচ্ছেন না। অনেক লোক বলে বেড়াচ্ছে মার্কেটে যে ট্রেজার এনএফটি একটা সময় সমস্ত টাকা নিয়ে চলে যাবে। টাকা আপনি আমি ট্রেজার এনএফটিকে দিচ্ছি না, আমরা আমাদের টাকা ট্রেজার এনএফটির কাছে বা ট্রেজার এনএফটির অ্যাকাউন্টে রাখছি। আমাদের কাজ মিটে গেলে, আমাদের প্রফিট হয়ে গেলে আমরা সেখান থেকে আবার টাকাটাকে তুলে নিচ্ছি। জয় ট্রেজার এনএফটি।